আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিসি চন্দ্র জুয়েলার্স থেকে মাত্র 3 আনা থেকে চুড়ি আসছে। এবার নতুন নতুন অনেক কালেকশন আর ঈদ এক্সক্লুসিভ সবই। তো ভাইয়া দেখান আমাদের কালেকশনগুলো।
আমরা কিন্তু অন্যান্য দোকান থেকে আমরা একটু ব্রঞ্চের কালেকশনগুলো, মানে যেটা ফাঁপা বালা বলে, সেটা কিন্তু আমরা নিউ কালেকশনগুলো আপনাদেরকে সংগ্রহ করে আপনাদের ভিডিওতে দেখাই।
ডিফারেন্ট, হ্যাঁ, ব্রোঞ্জ প্লাস গোল্ড মিক্স থাকবে এটা।
হ্যাঁ, আপনারা যে যেখান থেকে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওখানা দেখে থাকেন সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। এই আজকে যে বালাগুলি দেখাবো অন্যান্য দোকান থেকে একটু ডিফারেন্স। আপনি দেখেন এই যে বালাটা কত সুন্দর নকশা, এগুলি 3.5 আনা 3 আনার মধ্যে কিন্তু এখন চলে আসছে, যার প্রাইস পড়বে আপনি 35, 36, 37 হাজার টাকার মধ্যে।
এটা খুবই সুন্দর, এটা দেখাতেই পছন্দ। আচ্ছা
আবার আমরা কালার করা জিনিসগুলো কিন্তু ব্রঞ্চের নিয়ে আসছি। দেখেন এত সুন্দর কালার করছি যা আপনি দেখলে ভাববেন যে বিদেশি কোনো বালা।
আচ্ছা, এই যে
তারপরে শুধু বালা না, এই যে বাউটিও কিন্তু আমাদের চলে আসছে চুড়ি।
বারোটি স্টাইলের এই কালেকশনগুলো অনেক সুন্দর।
তারপরে চুড়ি আছে, আপনি দেখেন।
এগুলো 3 আনা থেকে স্টার্ট হবে, হ্যাঁ,
হ্যাঁ, স্টার্ট হবে এগুলো 30, 35, 40-এর মধ্যে আপনি পেয়ে যাবেন।
30, 35, 40-এর মধ্যে পাবেন। এই যে
একমাত্র আমরাই কিন্তু নতুন কালেকশন সংগ্রহ করে থাকি। পিসি চন্দ্র জুয়েলার্স আপনাদের একটি সুনামধন্য নাম,
আচ্ছা, তারপরে এই একটা কালেকশন, এটাও খুব সুন্দর। এই যে 30 থেকে 40-এর মধ্যে এগুলো বাজেট করলে আপনারা পেয়ে যাবেন।
আপনি পেয়ে যাবেন।
এই যে দেখুন,
তারপরে মুকালা দেখেন, এই যে অনেক মুকালা আছে,
মুকালা চায় অনেকেই, তারা এই কালেকশনগুলো নিতে পারবেন। তো এরকম অনেক সেট আছে, সুন্দর সুন্দর সেট আছে।
অনেক অনেক বালা কিন্তু আমাদের চলে আসছে। আমাদের ভিতরে অনেক আছে দেখেন, হ্যাঁ অনেক আছে।
এই যে ভিতরে আরো অনেক কালেকশন পাবেন,
আপনারা আসলে পরে আমাদের এখানে অনেক অনেক ফাঁপা বালা দেখতে পারবেন।
পেয়ে যাবেন। তো
আর আপনারা যে কোনো জিনিসে অর্ডার দিবেন সেটা কিন্তু আমরা মাত্র 7 দিন আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, তো একদম লেভেল 7-এ চলে আসবেন, block C, shop number 36,
আর আমাদের দোকানটা কিন্তু এখন বসুন্ধরা সিটি শপিং মলে 5তলায় নাই, এখন আমাদের 7তলায় আমরা আসছি নতুন রূপে নতুন সাজে।
level 7
পিসি চন্দ্র জুয়েলার্স আপনাকে সবসময় সেবা এবং সোনার মান সবসময় ভালো দিয়ে আসছে, ওজনও সঠিক। আপনারা পিসি চন্দ্র জুয়েলার্সে চলে আসবেন।
চলে আসবেন। আল্লাহ হাফেজ।
Thank you.